নমস্কার সবাইকে, আজকে আপনাদের সাথে শেয়ার করছি নতুন একটা রেসিপি। এটাকে আপনারা কি বলেন আমাকে জানাবেন। আমরা এটাকে খারকন কচু বলি, লোকাল ল্যাঙ্গুয়েজ, ত্রিপুরার লোকাল ল্যাঙ্গুয়েজে খারকন কচু বলি। প্রথমে পাতাগুলো ভালো করে কেটে ধুয়ে নুন জল, নুন জল না, অ্যাকচুয়ালি নুন দিয়ে মেখে 1 ঘন্টার জন্য রেখে দিয়েছি। তারপর জলের মধ্যে, কি বলে, চাল ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা কেনা চালও দিতে পারেন। আমি ভিজিয়ে রাখা চালটাকে গ্রাইন্ড করে মিক্সিতে ভালো করে পেস্ট করে তার মধ্যে নুন, হলুদ, সামান্য একটু কালো জিরে দিতে পারেন চাইলে, দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। তো 1 ঘন্টা পরে ভিজিয়ে রাখার জন্য, নুনে ভিজিয়ে রাখার জন্য পাতাগুলো একদম নরম সফট হয়ে যায় আর গলাটা একদম চুলকাবে না। তো একদম কচি পাতাগুলো নেওয়ার চেষ্টা করবেন, বেশি বড় পাতাগুলো নিলে অনেক সময় একটু চুলকাতে সম্ভাবনা থাকে। তারপর এটাকে বাটারটার মধ্যে ভালো করে ডিপ করে এক এক করে কড়ায় তেল গরম হলে ছেড়ে দিলাম। তারপর এ পিঠ ও পিঠ উল্টিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নামিয়ে নিলাম। আমি একটা টিস্যু পেপারে নিয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড তেল লাগে এটা করতে। তো এই হলো আমার খারকন কচুর পাতার বড়া। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে জানাবে।